প্রিয় শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের ভিডিওটি হলো মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন যেসব প্রতিষ্ঠান আছে তাদের জন্য, যে গত তেইশ মার্চ মাদ্রাসা অধিদপ্তর একটি চিঠি প্রকাশ করছে যে এমপিওভুক্ত সকল মাদ্রাসার তথ্য প্রেরণ প্রসঙ্গে, যে প্রত্যেকটা মাদ্রাসা প্রতিষ্ঠানে তাদেরকে, যেমন চিঠিটি আপনাদের সামনে যদি আমি বলি, যে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাদ্রাসা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন সেক্রেটারি এডুকেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম এর আওতাধীন capacity development of Madrasa education স্কিমের আওতায় মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন, আইসিটি ল্যাব স্থাপন, ভোকেশনাল কোর্স চালুকরণ, আরবি ল্যাঙ্গুয়েজ স্থাপন, ল্যাব স্থাপন, আসবাবপত্র, শিখন ক্রীড়া সামগ্রী সরবরাহ করা হবে। এ লক্ষ্যে প্রতিষ্ঠান নির্বাচনের জন্য সংশ্লিষ্ট তথ্য সংগ্রহ করার নিমিত্তে উপরোক্ত সূত্র মোতাবেক উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বরাবর পত্র প্রেরণ করা হয়েছে। ভবিষ্যতে এ তথ্য প্রতিষ্ঠানের উন্নয়নের কাজে লাগানো হবে। তো আপনারা অনেকেই জানেন যে কিছুদিন আগে একটি চিঠি এবং সাথে একটা ফর্ম প্রকাশ করছিল, যেটা আপনাদের প্রতিষ্ঠান থেকে পূরণ করে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের স্বাক্ষর হয়ে জমা দিতে হবে। তো তার প্রেক্ষিতে যে আপনাদের অনলাইনেও কিন্তু এটা পূরণ করতে হবে। তো অনলাইনে আপনাদের প্রতিষ্ঠানে মেমিসের যে ইউজার আইডি পাসওয়ার্ড আছে এবং এই তথ্যটি পূরণ করতে হবে বারোই এপ্রিলের মধ্যে। এবং এখানে যে লিঙ্কটি দেওয়া আছে এবং আমার ভিডিও ডিসক্রিপশনেও লিঙ্কটি দেওয়া থাকবে, তো সেখান থেকে চাইলেও আপনারা সরাসরি ঢুকতে পারবেন। তো এই লিঙ্কে ঢোকার পরে আপনার প্রতিষ্ঠানের ইউজার আইডি পাসওয়ার্ড চাবে, তো আপনি কিভাবে কাজটি করবেন আমি দেখিয়ে দেব। যে লিঙ্কটি দেওয়ার পরে আপনার এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনার প্রতিষ্ঠানের ইউজার আইডি, আইডি বলতে আপনার ইআইএন নাম্বার এবং প্রতিষ্ঠানের পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পরে আপনি যে পেজটি দেখতে পাবেন, এখানে একটি ডেমো ফাইল দেওয়া আছে, ইউজার ম্যানুয়াল। তো আপনি ঢোকার পরে আপনি শুরুতে এরকম একটি পেজ পাবেন। পেজটি পাওয়ার পরে আপনি এখান থেকে যে তথ্যগুলো পূরণ করবেন, প্রথমে আছে আপনার ইআইএন নাম্বার দেবেন প্রতিষ্ঠানের, এরপরে আপনার দিতে হবে প্রতিষ্ঠানের নাম দিতে হবে, তারপরে আপনার বাংলায় নাম দিতে হবে, এরপর প্রতিষ্ঠাকাল অর্থাৎ প্রতিষ্ঠান কখন থেকে শুরু হয়েছে সেটি দিবেন, এরপরে এমপিওভুক্ত কিনা, আপনার প্রতিষ্ঠান এমপিওভুক্ত হলে হ্যাঁ এমপিওভুক্ত দিবেন, না থাকলে না দিবেন। এমপিও কোড, আপনার প্রতিষ্ঠান এমপিও কোড এবং এমপিও ভুক্তির সাল, প্রতিষ্ঠানটি কত সালে এমপিওভুক্ত হয়েছে এবং কোন বিভাগের আওতাধীন। এটি দেওয়ার পরে আপনার প্রতিষ্ঠানে কোন কোন বিভাগ অনুমোদন দেওয়া আছে পাঠদানের জন্য সেগুলো আপনি সিলেক্ট করবেন। যদি ভোকেশনাল থাকে তাহলে আপনি ভোকেশনাল দিবেন, না থাকলে নাই সিলেক্ট করবেন। এরপর আপনার ভোকেশনাল কোর্স চালু করার জন্য উপযোগী পাকা রুম আছে কিনা, যদি থাকে আপনি হা দেবেন, যদি না থাকে না দিবেন। ভোকেশনাল কোর্স চালু করার উপযোগী পাকা রুম সংখ্যা কতটি আপনার রুম আছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। মাল্টিমিডিয়া ক্লাসরুম চালু আছে কিনা, যদি আপনার থাকে প্রতিষ্ঠানে কম্পিউটার অথবা ল্যাব তাহলে হ্যাঁ দিবেন, না থাকলে না। মাল্টিমিডিয়া ক্লাসরুম সংখ্যা দিবেন। মাল্টিমিডিয়া ক্লাসরুম চালু করার উপযোগী রুম আছে কিনা, তো অবশ্যই আপনি হা দিবেন, যেহেতু প্রতিষ্ঠানের যদি মালগুলো পেয়ে যান সরকারি তাহলে আপনাকে অবশ্যই এগুলো হা দিতে হবে। তো এগুলো পূরণ করার পর পরবর্তীতে স্টেপে চলে যাবেন। পরবর্তীতে স্টেপে যাওয়ার পরে আপনি এই যে তথ্যগুলো উপরে পূরণ করলেন সেইগুলাই এখানে একটা নমুনা দেওয়া হলো। দেওয়ার পরে এটা পূরণ করার পরে কিন্তু আপনাকে এরকম ইন্টারফেস দেখা যাবে। তো এর পরবর্তীতে আপনি চলে যাবেন পরবর্তী স্টেপে। তো এইটুকুই মূলত কাজ। এইটুকু হওয়ার পর আপনি সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করে আপনি তথ্য চলে যাবেন এবং আপনি এখান থেকে যে তথ্য পূরণ অপশনে দেখতে পারবেন যে আপনার তথ্য পূরণ হয়েছে কিনা। আর এখানে আপনি যে তথ্যগুলো এন্ট্রি করতে চান সেক্ষেত্রে আপনাকে ডাটাবেস থেকে ডাটা এন্ট্রি সিলেক্ট করতে হবে। তো এভাবেই আপনার মূলত তথ্যটি পূরণ করতে হবে। তো এই হলো আজকের ভিডিওটি মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার দেবেন। এছাড়া এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন।